So hey guys, this is back to my channel. So আজকে করছি আমরা পিকনিক, ঠিক আছে? আমি, রশনি, রশনির মা, আমাদের বাড়ির চারজন আর মামি সবাই মিলে পিকনিক করছি। সো আমি হচ্ছে লাইট মাইট পাইনি বলে রিং লাইটটাই লাস্টে সেট করে দিয়েছি। সো দেখো চারিদিকে কত আলো হয়ে গেছে।
এরা আমি ছুলছি আলু চাকুতে
আয়।
ওদি মশলা করতে হবে তো,
হ্যাঁ পারবানি, দাঁড়া
চাল আলাদা নিয়ে আসো কিছুর জন্য, একসাথে দিয়ে দিলে তো।
মিক্সচার নিয়ে
দাঁড়া, এই যে শুকনো লঙ্কা নিয়ে আসলাম,
হুম, হলুদ লঙ্কা
আমাকে আছে
সব লাগে যাবে। ইস, এ বেশি ঝাল নেই এতে, জানিস।
ঝালে
আমি বিজলি তুমি নেবো না।
ভিডিও করো। তো গাইস দেখো আগুন জ্বলে গেছে, এখন এটা দিয়ে দেবো।
আছে, ধরিয়ে দেয় তাড়াতাড়ি,
ওরে বাবা হাতে লাগবে,
পরে দে।
কি ঝালা চলিছে।
আগে এতে মানুষে উঠোই রে, খালি একদিকে আগুন ঢেকে মানে অত লোক
এই
ডিমের ঝোলই থাক,
আমি সবই বন্ধ
আর জানি
আর দেওয়ার দরকার নেই। লঙ্কা তো শুকনো লঙ্কা আর দিবি?
দেবো দুটো
আদা নাই নাকি?
আছে দেখ, ওই ব্যাগে থাকতে পারে।
কোনে কো
মিক্সার মেশিন ধরে
হ্যালো সেরে
কথা কয় না, কথা কয় না। সো গাইস মৌদি গেছে মিক্সার মেশিন আনতে, ঠিক আছে? আর দেখি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ডিমগুলো ছুলবো।
ওই যে এসে
আর একদিকে ভাত তুলে দিয়েছি, চলো হয়েছে মৌদি।
ডিম সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ দুধ গরম করে নিয়ে আসলে এখনই?
আগে দেখ।
আর দুধ ও খাবে না। আমি যখন আসলাম না তখন গ্যাসে বসাই দিয়ে এসেছিলাম, তো এখন হয়ে গেছে, যাই দেখি হয়ে গেছে।
ও
দেখো আমার দিক সাথে কত ঝামেলা।
আর রসুন নিয়ে আসলাম একটা,
আমাকে চারটে, এদিকে দুটো, দুটো দুটো ঠিক আছে।
ভাজা আর হলো বেগুন ভাজা খাবা, তা বেগুন আর তো দেখো কাজে কোনো কথা বলতে পারছে না, এত কাজ
ডিম ছুলছি গাইস, আমি তো বুবা।
কি সুন্দর করে অন্যায় পাতায় এনেছে।
আমাদের।
অর্পিতা এখানে এসে পাতাটা কাটতে পারতো।
হ্যাঁ
হ্যাঁ
ওখান থেকে ফাঁকা বাটি দিয়ে যা,
তুমি কার সোয়েটার পরেছো? এটা ভাল লাগতেছে।
কোটির তা
থালা বাটি
একটা থালা দিয়ে যা আমারে।
দিচ্ছি
লাইটটা কিনে কত সুবিধা হয়েছে, এখন তো আনতে আসলি।
সুবিধা মানে সুবিধা মানে সেই সুবিধা।
হ্যাঁ হয় তোমার এমনি আলো, তো তোমার এই আলো দাও জোর কত
আমার আমাদের আলো থেকে লাইট।
সময় নিয়ে আসবে।
যদি না না এটা দিয়ে চলে আসবে দোকান থেকে, এরকম
দোকানটা কোথায়?
পাড়ার দোকানের পাশে। সো গাইস প্রথমে পাঁপড় ভাজবো, তাই কড়াইতে তেল দিয়ে দেবো। লবণটা লাগতো, আমার ঘরে লবণটা রয়েছে গো, লবণ আর হলুদ।
ওরে আমাদের এখন টাকা যাচ্ছে না, আমি আর কয়টা ডিম নিয়ে
এবারে এই যে রিং পাঁপড়গুলো দেবো, রিং না সরি লম্বা লম্বা কি ডান্টি হবে একটা। এই যে উড়িয়ে গেল। এই আর একটু আলাদা রাখে চাটনিটা। ইস, খাবা ফিরিতি, খাও খাও, কাজ করা লাগতেছে না তোমার। সে পরে আবার ভাজবো।
একটা পাপড় দেবা
হ্যাঁ হ্যাঁ খাবি খাবি।
গরম রয়েছে এখনো? রোশনি
না, আমি এরকম করে খুব খাই।
আমরা আগে খাতাম ছোটবেলায় আঙুল ধরে।
না এবার আমার একটু করে দাও। শালা রে,
সো গাইস প্রথমে আলুগুলো ভেজে নেব। হলুদ দিচ্ছি,
ও টাকা না দেয়া নারী
লবণ দিচ্ছি, একটু পাঁপড় দিয়ে আসি দাও তো। এই থালাটা একটু,
দিয়ে যা।
কোন বউটাকে বা হুম
এই থালাটা একটু দিয়ে আসি।
ওই
মানে
না তোমারটা পুশ করো এবার।
কি হলো?
সরে যা সরে যা, খাও তুমি খাও। পুটি মনে হয় বাড়ি বসে রান্না করে সবকিছু মনে হয় ডুবো তেলে না?
হ্যাঁ আর কোষ নে, তেল কয়দিনই শেষ করে হেলা দেয়।
খাওয়া যাবে না তেল দেখে একদম মানে সেই লুচি ভাজতেছি সেরকম একটা লাগছে।
ওই করে খুব তেল খায়। হাই
তো সেই সেই তো
রোশনি খাবি? ভাতে নিয়ে নেবে তেলটা।
আমার দে
এ কুত্তা রয়েছে, ধরবে না রেশমি। মজা পাচ্ছি বুঝছো?
দে এবার আমাকে করা ভাগ করে।
তো গাইস এইদিকে হচ্ছে মশলা দেওয়া হয়ে গেছে কড়াইতে, তারপর লবণ হলুদ দিচ্ছি এখন।
পুটি আবার ব্যস্ত ছিল গানের কাছে, তাই আমি এই রান্নাটায় বসে পড়লাম।
হ্যাঁ, ঝাল ঝাল বেশি খেতে পারে না ও।
আমি বেশি করে সবাই ঝাল দেবে, ঝাল রান্না করতেছে।
জল খাবে
অর্পিতা
ঘুরবে না।
আরে হ্যাঁ, বলছে অন্য কাজ নিয়ে আয়।
হ্যাঁ
কি সুন্দর আগুন জ্বলে কড়াইটা। এই উনুন আর পাঁচ দশ মিনিট চার্জ হতে দেয়, তারপরে নাচতে পারবি না, বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে চার্জ নাই বলে।
কেমন চলে তোমার ঘরে কলা সকালে চার্জ দিয়ে
এখন চার্জ হবে, ততক্ষণ রান্না হয়ে যাবে, খাইয়ে টাইয়ে নাচবো, হলো পেটে চাপ হবে।
আর কথা হজম হয়ে যাবে না, হজম হয়ে যাবে।
এই যে পিকনিক করলাম, আবার এই জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারির দিকে আবার করবানি।
আবার অফ করো।
তো ইয়ে
মা ফ্ল্যাশ জ্বালাও না, ফোনে ফ্ল্যাশ জ্বালাও তুমি।
হয়ে গেছে। কুটি বল,
তো গাইস এখন আলু আর ডিম দিয়ে দেওয়া হচ্ছে।
কুটি জল নিয়ে
তো বেড়ে গেল।
অর্পিতার গন্ধতেই আজকে খেয়ে পেট ভরে যাবে।
লবণ দিও
কিছু করছে
ইন্দুরির মতন জল, এই যে সব রেডি।
হ্যাঁ, ইঁদুরের মতো টু টু করছে। হ্যাঁ তাড়াতাড়ি করো, আমরা ঘুরে ঘুরে নাচবো, ঠিক আছে?
আরে গান দাঁড়া, জল দিলে করছে। তো গাইস জল দিয়ে দিচ্ছে। আলু তো এমনি গলে গেছে, আর জল দেওয়া লাগবে না বেশি।
হ্যাঁ, একটু জাল হলে পরেই তবেই নামায় দেবো।
হ্যাঁ এই খাবো কিসে, যার যার শেষে মাঝে তো আসলাম।
কোন আনতেছিস?
এতগুলো একসাথে দিস নে।
হ্যাঁ বুড়ি হবে না।
একবার ওই জল তরকারি।
রান্না হয়ে গেছে কিন্তু
ও বাবা, বাড়িতে চারটে সবাই পাইছি
আমি রান্না করলাম আজকে, কুটি আর রান্না করলো না। তো এখন নামাবো আমি। ঠান্ডাই ওইটা দাও তো, গরম কড়াই।
হুম
তো এদিকে নামিয়ে নিচ্ছি।
ওদি থালা নিয়ে আসতে পারতে পারতে
হ্যাঁ থালা তোদের কটা
হয়।
ও
দিয়ে নে দিয়ে নে দিয়ে নে।
আমি তরকারি দেবো।
হয়ে গেছে এইদিকে। আর এখন এইদিকে সবাইকে খেতেও দিয়ে দেবে কুটি। দেখো থালা জোগাড় করে বেড়াচ্ছে। তো সবজির কালার হয়েছে বলে দিও কেমন হয়েছে সবজির কালারটা।
ভাবছিলাম কালকে করবো, কালকে আর হলো না। ও অন্ধ অন্ধকারে ক্যামেরা ওনে একটা দাও আর এদিকে দিয়ে দাও।
কমে পড়া লাগে, তুমি একটু বলো বড়।
না না দা পরে এদিকে একটা দাও, মোদি এদিকে দাও।
কইছে না না দাঁড়া।
ওরা ওরা এবার দাঁড়ায় থাকে জানো।
মুরগি তো থাকে পুরো সেকায় যাবে।
আমার তো ঠান্ডা লাগলে শুধু দাঁত কাঁপে।
দাঁড়াই বড় মধ্যিখানে দাঁত কাঁপে। ও বাবা, এ কি কয়, আবার ঠান্ডা লাগলে দাঁত কাঁপে।
আমারও তাই না?
সবাই ওই জায়গা বই দিচ্ছে না, আমি কেন দেবো?
আগে আমাকে ঠোঁট ঠোঁট কাঁপতো।
এই মাঝে নিয়ে আসবি আর ইসেরটা, হ্যাঁ বুঝতে পারছি।
ওই নিয়ে লাভ নেই। আহা কি মজা,
লবণটা দে।
কিন্তু শুষ্ক হতে পারে কেন তুমি অল্প খাওয়া কেন?
ও আর কালার হয়েছে তো। জানিস না,
হ্যাঁ, তুই না খেয়ে থাকতো।
দেবো লবণ দেবো।
যেরকম খাই ভালোভাবে করলেই হয়। ব্যাং বক্স বক্স আনে, কেউ করে না।
বক্স বক্স আনিছে
একটা বোতল আনতে হবে।
মিঠু মামা তো।
একটু।
সো গাইস খাচ্ছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। রান্না খেতে খুব ভালো হয়েছে। মৌদি রান্না করেছে, আমি অর্ধেক, মৌদি অর্ধেক। আমি তো নামিয়ে রাঁধুনি করছি আজকে।